হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পরে যাচ্ছি দাদার বাড়িতে, মানে অনেক দূরই মাটিগাড়াতে যাব। তো এখানে আমার দাদা আছে, ওদের বাড়িতে আজকে গৃহপ্রবেশ আছে, তো সবাই আসবে, খুব মজা হবে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি সবাই ভালো লাগবে। তো রেডি হয়ে গেছি, তো এখন যাবো বেরিয়ে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এই যে উঠে পড়েছি টোটোতে, রিজার্ভ করে নিয়েছি, কারণ অনেকটাই দূর, ওর জন্য রিজার্ভ করে নিলাম। তো দেখো আমি এদিকে আমার ছেলে, মা আর দিদি ওরা। তো আমাকে দিদি অল্প ভিডিও করে দিল, কারণ কি ওরা সব মানে ওর না বাচ্চা ছোটো, ও না চাইলেও পারে না ভিডিও করে দিবার জন্য আমাকে। যাই হোক, ওর বাচ্চা দুই বাচ্চাকে দেখতে হয়, আমার বাচ্চা প্রচণ্ড দুষ্টুমি করে, ওর জন্য রাস্তায় বেরিয়ে ভিডিও করতে পারি না। তো দাদা বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখা হচ্ছে।
এই যে আমাদের ঠাকুমা, এটা আমাদের ম্যাডাম, এটা আমাদের জেঠি, এটা আমার ছেলে, এটা আমার ভাই, এই আমার এটা।
তো এসে আর কি ভিডিও করব। দেখো এটা হচ্ছে বেলকনি, আর হচ্ছে এদিকে আছে বেডরুম, নিচে একটা রুম আছে, রুমগুলো খুব সুন্দর হয়েছে। তো চলো মেজদার ঘরে তোমাদেরকে মেজদাকে দেখাই। এটা হচ্ছে মেজো দাদা আমার, আর হচ্ছে এটা ওদের ঘর। তো দেখো ছেলেটা কি আঁকি আঁকি কি করেছে, আর দেখো দুটো পাখি। তো যাই হোক, এখানে প্রচুর কথা হচ্ছে, হই হাল্লা, তো সব কিছুই স্টপ করে আমি মানে কথা বলছি ভয়েসের মাধ্যমে। এখন চলে যাব খেতে।
না রে, এই তো তোমার ছবি। ভিডিও।